সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই আলোচনাটা যদি আপনাদের ভালো লাগে, তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না, আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাবস্ক্রাইব তো করতেই হবে, তাই না? আর হ্যাঁ, লেটেস্ট সব আপডেটের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন করতে পারেন। সত্যি বলতে আপনাদের এই সাপোর্টটাই আমাদের এই ধরনের কাজ আরও বেশি করে করার অনুপ্রেরণা যোগায়।
আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন, একটা কোম্পানি হয়তো কাগজে কলমে রেকর্ড প্রফিট দেখাচ্ছে, কিন্তু পর্দার আড়ালে আসলে সে ধীরে ধীরে একটা বড়সড় বিপদের দিকে এগিয়ে যাচ্ছে? এটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল রহস্য। মানে দেখানো লাভের সাথে কোম্পানির আসল আর্থিক অবস্থার যে ফারাক, সেটা খুঁজে বের করা। চলুন তাহলে এই রহস্যের গভীরে ঢোকা যাক।
তাহলে একজন আর্থিক গোয়েন্দা হিসাবে আমাদের হাতে সবচেয়ে ধারালো অস্ত্রটা কি বলুন তো? সেটা হলো ক্যাশ ফ্লো স্টেটমেন্ট। বিশ্বাস করুন, একটা কোম্পানির আসল গল্পের সব সূত্র কিন্তু এখানেই লুকিয়ে থাকে, একদম সবার চোখের সামনে। অথচ আমরা অনেকে এটা এড়িয়ে যাই।
বেশ, তাহলে চলুন আমাদের তদন্তটা শুরু করা যাক প্রথম সূত্রটা দিয়ে। আমরা খুঁজে বের করার চেষ্টা করব কোম্পানিটা কি তার ভেতরের লোকজনকে, মানে কর্মীদের, প্রয়োজনের চেয়ে অনেক বেশি শেয়ার দিয়ে দিচ্ছে, আর এর ফলে আমাদের মতো সাধারণ বিনিয়োগকারীদের মালিকানা কি কমে যাচ্ছে? এটাই হল প্রথম রেড ফ্ল্যাগ বা সতর্ক সংকেত।
এই যে স্টক ভিত্তিক ক্ষতিপূরণ বা সংক্ষেপে এসবিসি জিনিসটা আসলে কি? খুব সহজ। যখন কোনো কোম্পানি তার কর্মীদের বেতনের একটা অংশ ক্যাশ টাকার বদলে নিজেদের শেয়ার দিয়ে দেয়। এখন সমস্যাটা কোথায়? সমস্যাটা হলো, যত বেশি নতুন শেয়ার তৈরি করা হবে, তত কিন্তু পুরনো শেয়ারহোল্ডারদের মালিকানার ভাগটা কমে যাবে। ঠিক যেন একটা কেককে আরও বেশি টুকরো করার মতো, আপনার ভাগের টুকরোটা ছোট হয়ে যাবে। একেই বলে ডাইলিউশন।
তো এই রেড ফ্ল্যাগটা খুঁজে বের করার একটা কিন্তু দারুণ সহজ ফর্মুলা আছে। কি করতে হবে? শুধু ক্যাশ ফ্লো স্টেটমেন্ট থেকে স্টক ভিত্তিক ক্ষতিপূরণের মোট অঙ্কটা নিন আর সেটাকে কোম্পানির মোট রেভিনিউ বা রাজস্ব দিয়ে ভাগ করে দিন। ব্যাস, এই ছোট্ট একটা হিসাবই দেখবেন আপনাকে অনেক বড় একটা ছবির ইঙ্গিত দিয়ে দেবে।
এখন এই যে অনুপাতটা বের করলেন, সেটার মানে কি? দেখুন, এখানে একটা মোটামুটি নিয়ম দেওয়া আছে। যদি একটা কোম্পানি রকেটের গতিতে বাড়ে, ধরুন বছরে 30%-এর বেশি, তাহলেও তার এসবিসির অনুপাত 30%-এর বেশ কম থাকাই ভালো। আর যদি কোম্পানিটা হয় ধীর গতির, মানে বছরে 10%-এরও কম বাড়ছে, তাহলে তো এই অনুপাতটা 10%-এর অনেক অনেক নিচে থাকা উচিত। ব্যাপারটা বেশ যুক্তিসঙ্গত, তাই না? চলুন একটা সত্যিকারের উদাহরণ দেখি। স্নোফ্লেক বলে যে কোম্পানিটা আছে, তাদের 2024 সালের হিসাবটা একবার দেখুন। মোট রেভিনিউ $2.8 বিলিয়ন, আর স্টক ভিত্তিক ক্ষতিপূরণ কত জানেন? $1.1 বিলিয়ন। ভাবা যায়? মানে তাদের রেভিনিউর প্রায় 40%ই চলে যাচ্ছে এসবিসিতে। এটা কিন্তু আমাদের ওই 30%-এর নিয়মকে পরিষ্কারভাবে ছাড়িয়ে গেছে। কোম্পানিটা হয়তো দ্রুত বাড়ছে, কিন্তু এটা নিঃসন্দেহে একটা বড়সড় রেড ফ্ল্যাগ।
ঠিক আছে, আমাদের প্রথম সূত্র তো দেখা হলো। এবার চলুন দ্বিতীয় সতর্ক সংকেতের দিকে যাওয়া যাক। এখানে আমরা দেখব কোম্পানির আয়ের কোয়ালিটি কেমন, মানে কাগজে কলমে যে বিশাল লাভের অঙ্কটা দেখানো হচ্ছে সেটা আসলে কতটা খাঁটি বা টেকসই। সব লাভই কিন্তু সমান হয় না। এই যে নিম্নমানের আয়ের কথা বলছি, এটা কখন হয়? যখন দেখবেন কোম্পানির নেট ইনকাম বা নিট লাভ তার মূল ব্যবসা থেকে আসা আসল নগদ টাকার চেয়ে বেশি। সহজ করে বললে, কোম্পানি হয়তো বলছে আমরা ১০০ টাকা লাভ করেছি, কিন্তু ক্যাশ বাক্সে হয়তো মাত্র ৫০ টাকা ঢুকেছে। তার মানে লাভের পেছনে যথেষ্ট ক্যাশ নেই। আর নিয়মটা খুব সহজ, অপারেটিং ক্যাশ ফ্লো সবসময় নেট ইনকামের থেকে বেশি হওয়া উচিত। এটা একটা গোল্ডেন রুল। গেমস্টপের কেসটা দেখলে ব্যাপারটা একেবারে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। গত কয়েক বছরে ওরা কাগজে কলমে নেট ইনকাম পজিটিভ দেখিয়েছে, কিন্তু মজার ব্যাপার হলো তাদের ব্যবসা থেকে আসা ক্যাশ ফ্লো ছিল হয় নেগেটিভ, মানে টাকা বেরিয়ে গেছে, অথবা খুবই সামান্য। এটা কিন্তু সরাসরি আঙুল তুলে দেখিয়ে দেয় যে তাদের আয়ের কোয়ালিটি ভালো না। কিন্তু এরকমটা হয় কেন? এর পেছনের আসল কারণটা কি হতে পারে? সাধারণত এর জন্য দায়ী থাকে ওয়ার্কিং ক্যাপিটালের সমস্যা। যেমন ধরুন, কোম্পানির গুদামে অবিকৃত মাল জমে পাহাড় হচ্ছে, অথবা যাদের কাছে মাল বিক্রি করেছে তাদের থেকে সময়মতো টাকা আদায় করতে পারছে না। লাভ তো দেখানো হচ্ছে, কিন্তু টাকাটা আটকে আছে। আচ্ছা, এবার আসি আমাদের শেষ এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ সতর্ক সংকেতটায়। আমি এটাকে বলি ক্যাশের ফারাক। সোজা কথায়, কোম্পানির দেখানো লাভ আর তার হাতে থাকা আসল খরচ করার মতো নগদ টাকার মধ্যেকার যে বিশাল ব্যবধান, সেটাই। আর এই ফারাকটা কিন্তু অনেক সময় খুব বড় বিপদের আগাম খবর দেয়। ফ্রি ক্যাশ ফ্লো বা এফসিএফ জিনিসটা কি? এটা হলো সেই আসল ক্যাশ টাকা যা একটা কোম্পানির হাতে থাকে, তার সমস্ত খরচ, মানে ব্যবসার দৈনন্দিন খরচ থেকে শুরু করে নতুন মেশিনপত্র বা বিল্ডিং কেনার খরচ, সব কিছু মেটানোর পরেও। এই টাকাটা দিয়ে কোম্পানি ডিভিডেন্ড দেয় বা ঋণ শোধ করে। আর একটা ভালো কোম্পানির লক্ষণ হল সময়ের সাথে সাথে তার নেট ইনকাম আর ফ্রি ক্যাশ ফ্লো প্রায় হাত ধরাধরি করে চলবে। এই স্লাইডটা কিন্তু খুব সহজে পার্থক্যটা বুঝিয়ে দিচ্ছে। দেখুন, নেট ইনকাম অনেকটা একটা অ্যাকাউন্টিং কনসেপ্ট, কাগজে কলমের হিসাব। কিন্তু ফ্রি ক্যাশ ফ্লো, ওটা হলো ফ্যাক্ট, ওটা হলো আসল টাকা যা কোম্পানির ব্যাংক অ্যাকাউন্টে আছে। তাই এই দুটোর মধ্যে যখন একটা বড়সড় ফারাক দেখতে পাবেন, বুঝবেন গল্পের মধ্যে কোনো টুইস্ট আছে। এর একটা ক্লাসিক উদাহরণ হল নেটফ্লিক্স। গত ১০ বছর ধরে ওদের ডেটা দেখলে অবাক হতে হয়। ওদের নেট ইনকাম কিন্তু লাগাতার পজিটিভ ছিল আর বেড়েই চলছিল, কিন্তু ঠিক ওই একই সময়ে ওদের ফ্রি ক্যাশ ফ্লো বেশিরভাগ সময়ই ছিল বিশাল অঙ্কের নেগেটিভ। কারণটা কি? কারণ ওরা নতুন সিনেমা আর সিরিজ বানানোর পেছনে বিলিয়ন বিলিয়ন ডলার ঢালছিল। মানে কাগজে লাভ দেখালেও কোম্পানির ক্যাশ কিন্তু হু হু করে বেরিয়ে যাচ্ছিল। এটা বিনিয়োগকারীদের জন্য একটা বিশাল বড় রেড ফ্ল্যাগ ছিল।
তো আমরা এতক্ষণ ধরে তিনটে আলাদা আলাদা সূত্র নিয়ে কথা বললাম, কিন্তু আসল কাজটা হলো এই সব সূত্রকে একসাথে মিলিয়ে ঠিকঠাকভাবে পড়া। কারণ শুধু একটা রেড ফ্ল্যাগ দেখেই লাফিয়ে পড়লে চলবে না, এর পেছনের আসল কারণটাও তো বুঝতে হবে, তাই না?
চলুন তাহলে আমাদের গোয়েন্দা চেকলিস্টটা আর একবার এক ঝলকে দেখে নিই। ১. স্টক ভিত্তিক ক্ষতিপূরণ কি আয়ের তুলনায় খুব বেশি? ২. ব্যবসা থেকে আসা ক্যাশ কি দেখানো লাভের চেয়ে কম? আর ৩. নেট ইনকাম আর ফ্রি ক্যাশ ফ্লো কি দুটো ভিন্ন পথে হাঁটছে? এই তিনটে প্রশ্ন মাথায় রাখলেই হবে।
তবে একটা কথা কিন্তু মাথায় গেঁথে নিতে হবে। এই যে রেড ফ্ল্যাগগুলোর কথা বললাম, এগুলো কিন্তু কোনো ফাইনাল জাজমেন্ট নয়। এগুলো হলো আপনার তদন্তের শুরু। একজন স্মার্ট বিনিয়োগকারী হিসেবে এটা খুঁজে বের করার দায়িত্ব কিন্তু আপনারই যে কেন এমনটা হচ্ছে আর এটা আদৌ চিন্তার বিষয় কিনা।
সুতরাং মূল কথাটা হল, একটা রেড ফ্ল্যাগ দেখার মানেই সব শেয়ার বিক্রি করে দাও নয়। এর আসল মানে হল এবার আরও গভীরে খোঁজার সময় হয়েছে। প্যানিক না করে একজন গোয়েন্দার মতো প্রশ্ন করতে শুরু করুন, উত্তর খুঁজুন। এটাই কিন্তু একজন বুদ্ধিমান বিনিয়োগকারীর আসল পরিচয়।
এখন তো এই আর্থিক গোয়েন্দাগিরির জরুরি কিছু টুলস আপনাদের হাতে চলে এলো। তাহলে এখন আসল প্রশ্নটা হলো, পরের বার যখন কোনো কোম্পানির রিপোর্ট দেখবেন, তখন এই সংখ্যাগুলো আপনাকে ঠিক কোন গল্পটা বলবে? আপনারা কি শুধু উপরে ভেসে থাকা লাভের অঙ্কটা দেখেই সন্তুষ্ট থাকবেন, নাকি এর আড়ালে লুকিয়ে থাকা আসল সত্যিটা খুঁজে বের করার চেষ্টা করবেন?